আরে ভাই, আপনারা এক একটা লোক খেলোয়াড় রে ভাই, বহুত খেলা খেললেন। আপনার বন্ধু কইলো 12টা বাজে, আমার দোস্ত 12টা ছাড়া যাইতে পারবো না সাইডে, আর আপনি কোন সকাল তো বহা। হ্যাঁ?
আমি কেমন জিনিস করতে
কোন আই রে, এখন কি কি খাওয়াইবো? বাজে গেছে তো 4:30 পরে।
যা পাই খালি খামো কিছু।
কি খাইবেন এখন?
যা পাই
আরে মশিউর ভাই আজকে খাইবো।
ওটা
পুরো সাইডে তো আমার হাতে করা।
তো এটাতে এটা টাউন আছে না?
হ্যাঁ, ওইটা তো আরো দুর্গম বেশি। তো এইগুলো হলো আজকে আমাদের দুপুরের খাবার। কারণ এই মশিউর ভাই একটা কাম করছে আজকে, সে কোনো ভাতের আয়োজন করে নাই, সাইডে পড়ছে। এখন সে আজকে খাইতেছে হলো বিস্কিট, কেক, চা। সময় হয়ে গেছে 4:30, কিছুক্ষণ পরে আবার রাতের একসাথে খাইবো। আর বাকি আছে এই কলা। হ্যাঁ মশিউর ভাই, হ্যাঁ হ্যাঁ, টিম নিয়ে আইছে। দেন টিমের অবস্থা কি দেখেন, টিম নিয়ে আসছে কিন্তু দেখেন ঠিক মতন খাবার দাবার দেয় না, শুধু খালি বিস্কিট, কলা, চা এগুলা খাওয়াইতে। মশিউর ভাই, কি কি খাইছেন আজকে দুপুরে?
হ্যাঁ? দুপুরে খাইছি কলা, রুটি,
কলা রুটি আর কি?
কেক।
কেক খাইছেন না? কলা রুটি আর কেক, এই খাওয়ানি তো আজকে দুপুরে শেষ নাকি?
লাঞ্চের খাবার এটাই আছে।
এটা কি আজকে দুপুরে লাঞ্চ হইছে?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু খাইবেন?
এখন আর কি খাবো, আর খাবো না।
এই আপনার টিমের যে লোকগুলা যে নিয়ে আসছেন কাজে, এখন একবারে আজকে এই কলা রুটি কেক, কারণ এছাড়া তার ব্যবস্থা নাই না ভাই?
হ্যাঁ। ব্যবস্থা নাই, ব্যবস্থা হোটেলে যদি ভাত থাকতো তাহলে খাওয়াইতাম।
হ্যাঁ আচ্ছা।
এখন হোটেল না থাকার কারণে এগুলাই লাঞ্চ করাইলাম।
হ্যাঁ খাইতে দইব, খায় বাঁচতে হইব, আচ্ছা আচ্ছা, কাজ করার লাগে প্রাথমিকভাবে এই ট্রিটমেন্টটা দিছেন না?
খাইতে তো হবে। হ্যাঁ, কাজ করতে তো হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।